ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা অভিসূচকমূলক এবং প্রবৃত্তি এবং গঠন দ্বারা সমৃদ্ধমূলক রাশি মেষ রাশি এবং মেষ লগ্ন বিবৃতি এবং মূলত ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের 15 তারিখ থেকে শুরু করে শেষ তারিখ অবধি, অর্থাৎ এই বাকি আর কয়েকটা দিন জুড়ে, অর্থাৎ মে মাসের সম্পূর্ণ সময়কালটিকে প্রবৃত্তি এবং ভিত্তি করে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু অতুলনীয় পরিবর্তন, অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি উদ্বুদ্ধ হবে। জীবনচক্রে আপনারা কিন্তু পুনরায় এবং নিজেদের মনোগতভাবে কিন্তু আপনারা পরিবর্তনগুলি সুনিশ্চিত এবং নির্ধারিত করে চলতে পারবেন। এবার থেকে আপনাদের প্রত্যেকটি স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করে তুলতে সক্ষম হবেন। জীবনে এক ধাপ আপনারা কিন্তু এগিয়ে যেতে কিন্তু অনেকটাই সক্ষম হয়ে উঠবেন মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা। পাশাপাশি বন্ধুরা, ফেলে আসার দিনের ন্যায় কিন্তু আপনারা এই গোটা সময়কালের প্রবৃত্তিতে আপনাদের মনস্কামনা এবং ঘিরে ধরে সাফল্য কিন্তু উদ্বুদ্ধ এবং অনেকটাই কিন্তু উন্নতির শিখরে কিন্তু পৌঁছে উঠতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনারা যে বিগত কয়েকটি সময়কাল অর্থাৎ কয়েক সময়কাল ঘিরে আপনারা যেই সমস্ত এবং যেই সকল বাধা বিপত্তি অবক্ষয়ের সংক্রমণ সচরাচর হয়ে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজকর্মে যাচ্ছিলেন সে কাজকর্মেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র কোনো মাধ্যম কোনো দিক জুড়ে কিন্তু খুব একটা আপনারা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি সর্বাঙ্গিক ক্ষেত্রে আপনারা অক্ষম হয়ে পড়েছিলেন। সাংসারিক জীবনে তুলনামূলকভাবে ব্যয়ের ভাগ কিন্তু আয়ের পরিভাগ অনুসারে অনেকটাই কিন্তু বৃদ্ধি হয়ে পড়েছিল। তো এই সকল এবং এই সমস্ত পরিণত পর্যায়ে প্রত্যেকটি রকম বাধা বিপত্তি অবক্ষয় চিরস্থায়ী জীবন থেকে কিন্তু মুক্তি লাভ হবে, চিরস্থায়ী কিন্তু জীবন থেকে মিটে যাবে এবং পরিণয়ে কিন্তু আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমূহ এক সমৃদ্ধি মূলত এক সময়কাল আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবেই ঘটবে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের সুবাদে। তো বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন আপনাদের জীবনে একটি মূলত বিশেষ এক দিক গঠন করতে চলেছে, বিশেষ এক মোড় গঠন করতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে এবং শুভ সময়কালে সুপরিণতি আনবেই আনবে। পাশাপাশি বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লিখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সময়কালের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে পরিহিত করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে এবং সমবেত করা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে।
তো সেক্ষেত্রে বন্ধুরা আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকটাই এবং অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, ভরসা, এছাড়াও পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা এই সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যেতে ভুল করবেন না। শনি মহারাজ এবং মহারাজের অর্থাৎ মহাদেবের কৃপায় আপনাদের জীবনে অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি সংগৃহীত হবে। জীবনে নানান দিক থেকে লাভের পরিহার কিন্তু খুলে যাবে। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, মূলত মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালটিকে পরিহিত করে অভিহিত করে নানান রকমের নানান ধরনের কিন্তু শুভ পরিণতি এবং ফলাফল কিন্তু ঘটতে চলেছে। তো সেহেতু বন্ধুরা আপনাদের রাশির অগ্রভাগে কিন্তু গ্রহগতির গোচর এবং অবসম্ভাবী এবং অতুলনীয় অবস্থানের প্রভাবে অর্থাৎ বিশেষত আপনাদের রাশি থেকে কিন্তু প্রথম ঘরে গোচর করতে চলেছে তথা গোচর করবে মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর। সাথে সাথে দ্বিতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় ঘরে থাকছে বন্ধুরা শুক্রের গোচর, চতুর্থ ঘরে থাকছে শনি মহারাজ, পঞ্চম ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তম স্থানের ন্যায় কিন্তু সূর্য এবং রাহু কিন্তু গুরুত্বপূর্ণ মিলন আশ্রিতে কিন্তু অবস্থান করবে, যার পরিপ্রেক্ষিতে এবং যার কারণের সুবাদে কিন্তু আপনারা অন্তর্নিহিত জীবনে আপনারা আর্থিক মুনাফা সংশ্লিষ্ট করতে পারবেন। এত দ্বারা আর্থিক আপনারা আয় এবং সুপ্রশস্ত দিক গতানুগতিক প্রাপ্তি ঘটিয়ে চলতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো সেহেতু বন্ধুরা আপনাদের পারিবারিক এবং সাংসারিক জীবনে নানান রকম ঝুট ঝঞ্ঝাট মিটে যাবে, নানান রকম সমস্যা মিটে যাবে। পরিণয়ে কিন্তু আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি উর্বরতা কিন্তু বৃত্তান্তই বজায় থাকতে লক্ষ্য করা যাবে। অবশ্যই বন্ধুরা সেক্ষেত্রে একে অপরের দিক থেকে সচরাচর আপনারা দায় দায়িত্ব পরিহ প্রতিপালন করে চলার চেষ্টা করুন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা প্রত্যেকটি দিকে গতানুগতিক আপনারা দেখভাল করে দেখাশোনা করে চলার চেষ্টা করুন। অবশ্যই আপনারা যথাযথভাবে প্রত্যেকটি ক্ষেত্রে সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত করে তুলতে সক্ষম হবেন। নিমজ্জিত সময়কালের ন্যায় সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন পরিব্যাপ্ত করে চলতে পারবেন। পাশাপাশি বন্ধুরা পারিবারিক প্রত্যেকটা দায় দায়িত্ব প্রতিপালনের ক্ষেত্রে যেই সমস্ত বাধা বিপত্তি অবক্ষয় দৈহিক জীবনে প্রাপ্তি করে চলছিলেন সেই সকল প্রকার দৈহিক জীবনের সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় দূরীভূত হবে। পারিবারিক প্রত্যেকটা কাজকর্ম আপনারা কিন্তু খুব সহজলভ্যভাবেই সিদ্ধ করে তুলতে পারবেন।
তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই আপনারা কোনো কিছুর চুক্তিগত বিষয় অর্থাৎ কোনো রকম কোনো বিষয়ে আপনারা অতিরিক্ত ভাবনা চিন্তার সহিত আপনারা পদক্ষেপ নেবেন। সেক্ষেত্রে কোনো রকম কোনো তাড়াহুড়ো করে কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, হুড়োহুড়ি করে জীবনের কোনো আপনারা পদক্ষেপ নিয়ে বসবেন না, এতে করে কিন্তু সমস্যা হতে পারে। তার পাশাপাশি বন্ধুরা বন্ধু বান্ধব এবং এছাড়াও আপনাদের বিশেষত পাড়া প্রতিবেশীদের থেকে বৃত্তান্তই বিশেষ কিছু তথ্য গোপনে রেখে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং জীবনে খুব সহজেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন সুখময় পথ অবলম্বন ভিত্তি আশ্রিত করে। তো এর পাশাপাশি বন্ধুরা দাম্পত্য জীবন অনুশ্লেষ্ট করে নানান রকম সমস্যা মিটে যাবে, আর নানান রকম সমস্যাজনিত ব্যাখ্যাগুলি মিটে গিয়ে বরং বিনিময়ে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু শুভ পরিণতি এবং আপনারা কিন্তু যথাযথভাবে ভালোবাসার অগ্রাধিকার হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা নিজেদের দিক থেকে ঠিক থাকুন, দায় দায়িত্ব সম্প্রসারণ নিজেরা সময় মতো পালন করে চলুন, প্রত্যেকটা ক্ষেত্রে একে অপরকে বুঝে শুনে চলার চেষ্টা করুন। তার পাশাপাশি বন্ধুরা অতি অবশ্যই আপনারা যথাযথভাবে প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন। অবিশ্বাস্য করণীয়ভাবে এই উল্লেখযোগ্য সময়কালটিকে বিবৃতি করে ভিত্তি করে দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু প্রকৃত সুখভোগ এবং পরিপূর্ণতা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেটি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তাছাড়াও আর্থিক অর্থাৎ অর্থনৈতিক আয়ের পরিভাগ অনেকটাই কিন্তু বিবৃতি এবং বৃদ্ধি করে তুলতে পারবেন, ব্যয়ের পরিণয় অনেকটাই কমিয়ে চলতে পারবেন। অবশ্যই আপনারা তুলনামূলকভাবে খরচাপাতি কমিয়ে তোলার চেষ্টা করুন এবং অহেতুক টাকা পয়সা খরচাপাতি করার থেকে বিরত থাকার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো তার পাশাপাশি বন্ধুরা চন্দ্রের অর্থাৎ বিশেষত রাহু এবং সূর্যের গোচর কিন্তু আপনাদের আর্থিক আয়ের পরিণয় অনেকটাই কিন্তু বৃদ্ধি করিয়ে তুলবে। শুভ সংযোগস্থলে থাকার কারণে আপনাদের একাধিক দিক কেন্দ্রীয় শাসন করে কেন্দ্রীভূত করে কিন্তু আর্থিক আয়ের পরিভাগটা এবং বিনিয়োগকারী দিক অনেকটাই কিন্তু বৃদ্ধি করে তুলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা কর্মক্ষেত্র অনুরণন করে নানান রকম সমস্যা মিটে যাবে, অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা থাকবে। একান্তই বিশেষ কিছু দিক নির্বৃত করে এবং বিবৃতি করে আপনারা তুলনামূলকভাবে কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবেন এবং প্রত্যেকটি কাজকর্ম দায় দায়িত্ব সময় সাপেক্ষে প্রতিপালন করে এগিয়ে যেতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ব্যবসা এবং বাণিজ্যিক দিক থেকে কিন্তু সুপ্রশস্ততা প্রাপ্তি করতে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব পরিঘ বৃত্তান্ত সময় সাপেক্ষে পরিণতি এবং পরিঘ পালন করে চলার চেষ্টা করুন এবং যথাযথভাবে আপনারা বিশেষ কিছু উদ্দেশ্য মতবাদে এবং নিজেদের কিছু লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলার চেষ্টা করুন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা কোনো অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির সুবাদে শুভ পরামর্শগুলি কিন্তু জীবনে অনুকণ্টক করে চলতে পারবেন, যার দরুন আপনারা সঠিক পদক্ষেপটি বেছে নিতে সক্ষম হবেন এবং আপনাদের ব্যবসা এবং বিজনেসের স্থায়িত্ব প্রসারণ গুণাঙ্কে আপনারা অনেকখানি সক্ষম হয়ে উঠবেন এবং ব্যাপক হারে কিন্তু লাভের হার, লাভের মুখ পরিদর্শন করতে পারবেন।
এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা এই গোটা সময়কালের ন্যায় রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, পাশাপাশি বন্ধুরা যেনারা পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনার ক্ষেত্রে রয়েছেন, পাশাপাশি যেনারা ডাক্তারি লাইনের সুবাদে রয়েছেন, তো প্রত্যেকটি অবশিষ্টাংশ দিক জুড়ে কেন্দ্রশাসিত করে বিভাজিত করে নানান রকম শুভ পরিণতি এবং পরিবর্তনগুলি কিন্তু বৃত্তান্তই ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে প্রত্যেকটি ক্ষেত্র বা প্রত্যেকটি ক্ষেত্রে পদক্ষেপ নিয়ে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো এর পাশাপাশি বন্ধুরা অতি অবশ্যই এই গোটা সমন্বয় সময়কালের প্রবৃত্তিতে আপনাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ দিকেও কিন্তু শুভ পরিণতি আপনারা প্রণয় করে চলতে পারেন। অবশ্যই পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন। পরিস্থিতি যতই কঠোর হোক না কেন পড়াশোনার দিক থেকে বিচ্যুত হবেন না। একান্তই মনকে ধীর স্থির রাখুন, মনকে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন। পাশাপাশি দেখবেন অতিরিক্তভাবে আপনারা যথাযথভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা আপনাদের শিক্ষাগত পরিচর্যাগত দিক থেকেও কিন্তু শুভ পরিণতি এবং প্রণয় কিন্তু প্রাপ্তি করতে চলেছেন তথা পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা খুব সহজলভ্যভাবেই বসতে পারবেন। তার পাশাপাশি উত্তীর্ণ লাভ হয়ে চলতেও কিন্তু অনেকখানি সক্ষম হবেন। তাছাড়াও যেনারা আপনাদের ক্ষেত্রে এই গোটা সমন্বয় সময়কালের ন্যায় আপনারা যেনারা বিশেষত বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক মুনাফা লাভ অনেকটাই কিন্তু করা বা করে তোলা অনেকটাই সহজলভ্য হয়ে উঠবে। পাশাপাশি বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত বিনিয়োগকারীর দিকে, স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ দিকে কিন্তু শুভ পরিণতিগুলি আপনারা অন্তর্নিহিত সময়কালের ন্যায় শুক্রের প্রভাবে তথা শুক্রের গোচরের প্রভাবে জীবনে উদ্যমী হয়ে চলতে পারবেন এবং জীবনে পরিব্যাপ্ত করতে বা করে চলতে পারবেন। সেক্ষেত্রে বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন কিংবা আপনাদের ক্ষেত্রে বৃত্তান্ত শারীরিক দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে আপনারা খাওয়া দাওয়ারের প্রতি যত্নশীল মনোভাব নিয়ে চলার চেষ্টা করুন। সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান। এক কথায় নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন। ডাক্তারি পরামর্শের সুবাদে অবশ্যই আপনাদের বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে এগিয়ে চলার চেষ্টা করুন এবং ওষুধপত্র আগে থেকে এনে চলার বা এনে রেখে চলার চেষ্টা করুন। অন্তর্নিহিত সময়কালে আপনাদের ক্ষেত্রে অনেকটাই মূল্যবান সাব্যস্ত হবে এই মে সময়কালটি আপনাদের শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই বিশেষ পরিবর্তন আনার ক্ষেত্রে। পাশাপাশি বন্ধুরা অবশ্যই যানবাহনের থেকে আঘাত প্রাপ্তি হতে পারেন। অবশ্যই রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সাবধানতা এবং সচেতনতা ঘিরে চলার চেষ্টা করবেন। পাশাপাশি বন্ধুরা একান্তই আপনাদের মানসিক চিন্তা আপনারা অনেক ক্ষেত্রে বিতাড়িত করতে পারবেন। মানসিক বিশেষ চাপ আপনারা পারিবারিক অন্যান্য সদস্য সমূহের বিশেষ কিছু সহযোগিতার দ্বারা আপনারা কিন্তু জীবন থেকে বিতাড়িত করে চলতে পারবেন এবং যথাযথভাবে কিন্তু আপনারা ভ্রমণ মূলত প্রত্যেকটি কার্যকলাপ সিদ্ধ করে তোলার মাধ্যমেও কিন্তু মানসিক শান্তি অনুব্রত অনুগৃহীত করে চলতে পারবেন। তো এর পাশাপাশি বন্ধুরা অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে আপনাদের কিন্তু ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তুলতে পারবেন। সে বিষয়ে কোনো রকম কোনো বাধা বিপত্তি উৎপত্তি কিন্তু থাকবে না। লটারি ফাটকার দিক থেকেও কিন্তু মোটামুটি অনেকটাই লাভের মুখ পরিদর্শন করে চলতে পারবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলার চেষ্টা করুন এবং যথাযথভাবে প্রত্যেকটি ক্ষেত্রে বুঝে শুনে প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চলার চেষ্টা করবেন, তাতেই কিন্তু মঙ্গলময় হবে।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, প্রত্যেকটা ক্ষেত্রে সততা অবলম্বন করে সংগৃহীত করে চলার চেষ্টা করুন। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রাখার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, মেষ রাশি এবং মেষ লগ্ন অনুকরণ করে নানান রকম সমস্যা মিটে যাবে এবং আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে এই গোটা মে সময়কালের সুবাদে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং পরিধি লক্ষ্য করা যাচ্ছে এবং তুলনামূলকভাবে লক্ষ্য করা যাচ্ছে, তো সেহেতু আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 56 থেকে 77-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং হলুদ এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং হীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট সংশ্লিষ্ট করে আপনারা লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে মূলত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালনে অনেকটাই কিন্তু সক্ষম হয়ে উঠবেন। জীবনের নেতৃত্ব প্রদান গুণে কিন্তু আপনারা অনেকখানি সাফল্য সংগৃহীত করে চলতে পারবেন। ভিডিওটি অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অনুগৃহীত করে ভিত্তি করে তাৎপর্যতার সহিত আপনাদের মূলত অনেকটাই সুকাম্বিতভাবে কাটুক, মনোগতভাবে কাটুক এবং এই মে সময়কালটি পরিপ্রেক্ষিত করে আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিগঠনের ক্ষেত্রে এবং নেতৃত্বে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।